নমস্কার বন্ধুরা, আজ বৃহস্পতিবার, তাই প্রথমেই পূজাটা করে নিলাম। আজকে রান্না করব লাল শাক ভাজা, মুগ ডাল করব মাছের মাথা দিয়ে আর মাছ। তাই প্রথমে শাকটা রান্না করে নিচ্ছি, রসুন দিয়ে ভাজবো। আর এদিকে মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এবার শাকটা নামিয়ে মুড়োটা ভাজতে দিয়ে দিলাম মাছের। ভাজা হয়ে গেলে এর মধ্যেই একটু পেঁয়াজ দিলাম আর জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে মুগ ডালটা দিয়ে দেবো। ও একটু জিরে আদাও দিয়েছি। ডালটা দিয়ে দিলাম। ডালটা হয়ে গেল, এবার মাছটা করছি। আলু দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে হালকাভাবেই করছি মাছ। আর সকালের জন্য রুটি তরকারি সেটা তো হয়ে গেছে, সেটা আর দেখালাম না।